হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা অনেকে আছেন পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন। এবং আজকের ভিডিওতে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ 35টি কাজ সম্পর্কিত ইতালিয়ান শব্দার্থ শেখাবো। তাই আপনারা সকলে প্লিজ সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো দেখুন আমরা কি সম্পর্কিত শিখব, কাজ সম্পর্কিত। আমরা শুরুতেই শিখে নিব কাজ, এটাকে আমরা কি বলি। কাজ এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ। বলুন তো কি মানে কাজ? লাবোরো মানে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে কর্মচারী। আসলে আমাদের যে কর্মচারী আছে বা আমি একজন কর্মচারী, এই কর্মচারী বলতে গেলে আমরা ইতালিতে বলি দিপেন্দেন্তে। দিপেন্দেন্তে মানে হচ্ছে কর্মচারী। এর পরবর্তী শব্দটি আছে নিয়োগকর্তা। নিয়োগকর্তা মানে কি? আমি একটা কাজে যোগ দিব, তো কাজে যোগ দেওয়ার যে লোক, এটাকে বলা হয় নিয়োগকর্তা। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দাতোরে দি লাবোরো। দাতোরে দি লাবোরো মানে হচ্ছে কাজের নিয়োগকর্তা, বা যে কাজে একটা লোককে সেট করে দেয় এই লোকটাকে বলা হয় দাতোরে দি লাবোরো। এর পরবর্তী শব্দটি আছে বস। আমি কাজ করি, আমার বস আছে না, এই বস এটাকে বলা হয় কাপো। ইতালিয়ান শব্দার্থ কাপো মানে হচ্ছে বস। বসের পরবর্তী শব্দটি এখানে আছে কর্মী। বসের আন্ডারে কারা কাজ করে? কর্মীরা কাজ করে। তো কর্মী এটাকে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে কর্মী। বাট এখানে কথা আছে, এই পুরুষ কর্মীদেরকে আমরা ইতালিতে বলি লাবোরাতোরে। এরপর আছে কি মহিলা কর্মী। মহিলা কর্মী বা মেয়ে কাজের লোক যারা, এদেরকে ইতালিতে আমরা বলি লাবোরাত্রিচে। লাবোরাত্রিচে মানে হচ্ছে মহিলা কর্মী বা মেয়ে কর্মী যেটাকে আমরা বলি। তো এই যে শব্দগুলা দিয়েছি অবশ্যই প্রত্যেকটা শব্দকে মুখস্থ করে রাখবেন। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে দিয়েছি টাকা।
জীবনে চলতে গেলে টাকার দরকার হয়, তো টাকা এটাকে আমরা ইতালিতে বলি সোলদি। সোলদি মানে হচ্ছে টাকা। কারেন্সিকে আমরা বলি ইউরো, বাট এই ইউরো এটা তো কারেন্সি, কারেন্সি বলতে গেলে আমাদেরকে বলতে হবে সোলদি। সোলদির পরবর্তীতে আছে কি বেতন। আমাদের যে বেতন বা স্যালারি দেয় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্টিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। বেতনও যেটা, স্যালারিও সেটা, স্টিপেন্দিও সেটা, সেম। এরপরে আছে কি পেশা। আসলে আমাদের যে পেশা, আমার পেশা হচ্ছে কাজ করা, ড্রাইভিং করা। তো এই যে পেশা এটাকে বলা হয় প্রফেসিওনে। প্রফেসিওনে মানে হচ্ছে পেশা বা আমরা প্রফেশন বলি যেটাকে। এর পরবর্তী শব্দটি আছে কর্মসংস্থান। কর্মসংস্থান এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অকুপাৎসিওনে। অকুপাৎসিওনে মানে হচ্ছে কর্মসংস্থান। অকুপাৎসিওনে হচ্ছে ইতালিয়ান শব্দ, এটার বাংলাতে আমরা বাংলাদেশে এটাকে আমরা বলি কর্মসংস্থান। এর পরবর্তীতে আছে ব্যবসা। ব্যবসা বা ব্যবসা বা বিজনেস যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ইমপ্রেজা। ইমপ্রেজা মানে হচ্ছে ব্যবসা। ব্যবসা বিজনেস একই কথা, কিন্তু ইমপ্রেজা। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি অফিস। অফিস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উফিচো। উফিচো। আবার এই শব্দটাকে যখন আমরা আর্টিকলের সাথে বলি তখন আমরা বলি লুফিচো। লুফিচো অনেক ক্ষেত্রে বলি, আবার উফিচো মানে শুদ্ধভাবে বলতে গেলে আমরা বলবো উফিচো, নন আর্টিকলো, আর্টিকলো নাই এইখানে। এর পরবর্তী শব্দটি আছে কি বিচার। আসলে বিচার, বিচারের এখানে আমরা বলেছি প্রভা। প্রভা মানে কোন বিচার? আপনি কাজে যাচ্ছেন, মানে কাজ করবেন, আপনার ট্রেনিং চলতেছে 5 দিন, তো কেউ বিচার করতেছে বা মানে সে দেখাশোনা করতেছে যে আপনাকে রাখবে কিনা, তো এই দেখাটা এটাকে বলা হয় প্রভা। এরপর আছে নির্দিষ্ট। কোন একটা নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট জায়গা। নির্দিষ্ট বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দেতেরমিনাতিভো। ইতালিয়ান শব্দার্থ দেতেরমিনাতিভো মানে হচ্ছে নির্দিষ্ট।
বলুন তো কি বলবেন? নির্দিষ্ট এটাকে ইতালিতে কি বলবেন? দেতেরমিনাতিভো। এরপর আছে অনির্দিষ্ট। নির্দিষ্টর পরবর্তীতে আছে অনির্দিষ্ট, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইনদেতেরমিনাতিভো। ইনদেতেরমিনাতিভো মানে হচ্ছে অনির্দিষ্ট এবং দেতেরমিনাতিভো মানে হচ্ছে নির্দিষ্ট। এখানে ইন শব্দটার কারণে অনির্দিষ্ট বুঝিয়েছে। ইন, জাস্ট ইন, দুইটাই দেতেরমিনাতিভো, আর অনির্দিষ্ট বলতে গেলে আমরা শুধু ইন শব্দটাকে যোগ করে দিব। এরপর আছে কি মৌসুমি, এটাকে আমরা বলি ইস্তাজোনালে। ইস্তাজোনালে মানে হচ্ছে মৌসুমি। অনেকে মৌসুমি বোঝেন না, আসলে মৌসুমি বলতে যেমন এই যে আমরা মৌসুমের টাইমে কিছু কাজ করি, যেমন মৌসুমি কাজ বলি আমরা, এই মৌসুমি এটাকে আমরা বলি ইস্তাজোনালে। আর যদি বলি মৌসুমি কাজ, সেই ক্ষেত্রে আমরা বলবো লাবোরো ইস্তাজোনালে। লাবোরো ইস্তাজোনালে মানে হচ্ছে মৌসুমি কাজ, এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমরা যেহেতু একটা ধাপে 5টা দিয়েছি, এখানে এটা বড় শব্দ ছিল তো একটা, তো আমরা 6টা করে প্রত্যেকটা ধাপে দিচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে অধীনস্থ। অধীনস্থ বলতে কি, আমি একটা লোকের অধীনস্থ হয়ে কাজ করি, আমার বস আছে, তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সুবঅদিনাতো। সুবঅদিনাতো মানে হচ্ছে অধীনস্থ, কোন একটা লোকের অধীনে কাজ করি, এটাকে বলা হয় সুবঅদিনাতো। এরপর আছে চুক্তি। আমরা যে চুক্তি করি, চুক্তি বা কন্ট্রাক্ট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কন্ট্রারে। কন্ট্রারে এমনটা না, কন্ট্রারে এমনটা না, হবে কেমন সাউন্ড? কন্ট্রারে। কন্ট্রারে মানে হচ্ছে চুক্তি বা কন্ট্রাক্ট। এরপর আছে সময়। সময় বা টাইম, এটাকে আমরা ইতালিতে বলি ইল টেম্পো। ইল টেম্পো, টেম্পো মানে সময়, ইল কোনো বিষয় না, ইল হচ্ছে আর্টিকলের জন্য, ইল টেম্পো সময়। এরপর আছে সম্পূর্ণ। কোন একটা জিনিস সম্পূর্ণ করা, কাজ সম্পূর্ণ করো, এই সম্পূর্ণটা খেয়ে ফেলবে। এই সম্পূর্ণ বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমপ্লেতারে। আসলে এখানে সম্পূর্ণ ওই সম্পূর্ণটা না, এখানে কমপ্লেতারে যেহেতু দিয়েছে এটা সম্পূর্ণ করা, কোন একটা জিনিসকে সম্পূর্ণ করা বোঝায়, যেহেতু কমপ্লেতারে এটা ভার্ব হয়ে গেছে। যাই হোক, এরপর আছে কি অর্ধেক। কোন একটা জিনিসের অর্ধেক, হাফ, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মেতা। ইতালিয়ান শব্দার্থ মেতা মানে হচ্ছে অর্ধেক।
আমাদের মেতা শব্দটির পরবর্তী শব্দটি এখানে রেখেছি চেষ্টা। চেষ্টা বলতে আমরা যে চেষ্টা করি এটাকে আমরা বলবো তেন্তাতিভো। তেন্তাতিভো। আবার অনেক ক্ষেত্রে আমরা প্রোভারে দেই, তখন হচ্ছে প্রোভারের ক্ষেত্রে আমরা ভ্যারবো করে দেই ওইটাকে, বাট তেন্তাতিভো মানে হচ্ছে চেষ্টা, আর চেষ্টা করা ওইটার ক্ষেত্রে ভিন্ন সাউন্ড আসবে। এরপরের শব্দটি কি আছে? আমার। আমার কাজ, আমার এইটা, আমার ওইটা। এই আমার বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। এরপরে মিওর পরবর্তীতে কি আছে এখানে? মানে মিও মানে তো আমার, এর পরবর্তী শব্দটি এখানে আছে দরকার। আমি কাজ করতেছি, কাজ করতেছি, আমার কোনো একটা জিনিসের দরকার, বা আমি নতুন এসেছি, আমার কাজেরই একটা দরকার। এই দরকার বলতে গেলে আমরা ইতালিতে বলবো বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। দরকারও যেটা, প্রয়োজনও সেটা, বিজনীয় সেটা। এরপর আছে এখন। এখন বলতে গেলে আমরা ইতালিতে বলবো আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন, বা অনেক ক্ষেত্রে আমরা বলি ওরা। ওরা মানেও এখন, ওরা মানেও যেটা, আদেসো মানেও সেটা, দুইটার মানেই এখন। আবার আমি যদি বলতে যাই যে আজকে, মানে ইংরেজিতে যেটাকে আমরা টুডে বলি, টুডে মানে আজকে, এটাকে আমরা ইতালিতে বলি অজ্জি। অজ্জি মোলতো ফ্রেদ্দো, আজকে অনেক ঠান্ডা। অজ্জি আন্দ্র ফুওরি, অজ্জি আন্দ্র ফুওরি, আমি আজকে বাইরে যাব। অজ্জি মোলতো ফামে, আজকে অনেক ক্ষুধার্ত। তো আজকে বলতে গেলে আমরা বলবো অজ্জি। এরপর আছে কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। কিভাবে এটা বলতে গেলেও আমরা কোমে বলবো, কেমন এটা বলতে গেলেও আমি কোমে বলবো, কারণ কেমন বা কিভাবে দুইটার মানেটা একই, সেটা হচ্ছে কোমে। এরপর আছে ভালো। ভালো খারাপ বিভিন্ন জিনিস আছে না, তো এই ভালো বলতে গেলে আমরা ইতালিতে বলবো বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। কমে স্তাই, তুমি কেমন আছো? ইস্তো বেনে, তো এই বেনে মানে ভালো। Questo buono, আমরা ওই ক্ষেত্রে বেনে ইউজ করি না, যদি বলি এটা ভালো সেই ক্ষেত্রে আমরা বলি questo buono, এটা অনেক ভালো। সো যাই হোক ভিউয়ার্স, অনেকগুলা শব্দ দিয়েছি, যদি সম্ভব হয় প্রত্যেকটা শব্দকে মুখস্থ ঠুটস্থ করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।